কেউ হয়তো মন প্রাণ দিয়ে তার ভালোবাসার মানুষটিকে জীবনে চাইছে, কিন্তু পাচ্ছে না বিভিন্ন কারণে। আবার অনেকেই তার কেরিয়ারটা তৈরি করতে চায়, তার জন্য অনেক খাটছে, অনেক পদ্ধতি অ্যাপ্লাই করছে, কিন্তু কিছুতেই জায়গায় পৌঁছাতে পারছে না, লক্ষ্য স্পর্শ করতে পারছে না। তখন আমরা কি করি? আমরা ওপরের দিকে তাকাই আর ওপরওয়ালাকে দোষারোপ করতে থাকি যে কেন আমাকেই কেন এত পরীক্ষা দিতে হচ্ছে, আমারই কেন কেবল হতভাগা কপাল, আমাকেই কেন বেছে নিলে জীবনে এত কষ্ট দেওয়ার জন্য, কেবল আমার কপালটাই খারাপ করতে হলো, ইত্যাদি অনেক কথা কিন্তু আমরা দোষারোপের সহিত ওপরওয়ালাকে বলি। কিন্তু মজার বিষয় হলো, আমরা জীবনে যখন ভালো কিছু পাই তখন একবারও বলি না, কেন তুমি আমাকেই বেছে নিলে এত ভালো কিছু দেওয়ার জন্য, আমার কপালেই কেন এত ভালো ভালো জিনিস আসছে, এটা কিন্তু আমরা একবারও বলি না। তো তোমাদের সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ওপরওয়ালা না আমাদের এই সুন্দর পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের নিজেদের কাজ করার জন্য। আমি যেমন কাজ করব তেমনই ফল পাবো, আমি যেমন ভাববো সেটাই কিন্তু আমার সঙ্গে ঘটবে। তো তুমি যদি নেগেটিভ ভাবো, দেখবে তোমার লাইফে পরপর নেগেটিভ ঘটতে থাকবে। তুমি যখন তোমার ভাবনাটাকে চেঞ্জ করবে, তুমি যখন পজিটিভ ভাববে, দেখবে তোমার জীবনে অনেক কিছু ভালো আসছে। আবার এটাও হয়, আমি হয়তো কোনো নেগেটিভ কিছু ভাবছি না, কিন্তু আমার জীবনে নেগেটিভ কিছু আসলো। এর কারণ না আমরা কখনো না কখনো খারাপ কিছু করেছি, সেটা এই জন্মে হোক কিংবা আগের জন্মে হোক জানি না, কিন্তু খারাপ কিছু না করলে না আমাদের জীবনে খারাপ কিছু আসে না। এই ছোট্ট কথাটা মাথায় রেখে চলো, সবসময় চেষ্টা করো ভালো কিছু করার, ভালো কিছু ভাবার। দেখবে হয়তো এখন তুমি খারাপের মধ্য দিয়ে যাচ্ছ, একটা সময় তোমার লাইফে ভালো কিছু অবশ্যই আসবে, কারণ তুমি ভালো রাস্তা ধরে চলছো, তাই শেষে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে।